আপনি জানেন কি এক ইউনিট বলতে আসলে কি বোঝায়? আমরা প্রতিনিয়তই ইলেকট্রিসিটি ব্যবহার করি। একটু খেয়াল করলে দেখবেন যে আপনার বাসা বাড়ি বা আপনার ইন্ডাস্ট্রি বা আপনার কমার্শিয়াল বিল্ডিংয়ে এরকম টাইপের একটা ডিভাইস বসানো থাকে। এইটার নাম কি জানেন? এইটা হচ্ছে এনার্জি মিটার। এটার মাধ্যমেই আপনার বাসায় কি পরিমাণ ইলেকট্রিসিটি খরচ করেছেন এইটা হিসাব করা হয় এই এনার্জি মিটারের মাধ্যমে। আর এই এনার্জি মিটারেই যে হিসাবটা করা হয় সেইটা হচ্ছে ইউনিটের মাধ্যমে। ইউনিট হচ্ছে ইলেকট্রিসিটি কি পরিমাণ খরচ করেছেন এটার একটা একক। যেমন আমরা ওজন ওজনের একক বলি কেজি, বা লিটার যদি তরল পদার্থ মাপি সেটার একক। ঠিক সেরকমই আপনি কি পরিমাণ ইলেকট্রিসিটি খরচ করতেছেন এইটাকে বলে ইউনিট। এখন আসি এক ইউনিট বলতে কি বোঝায়। এক ইউনিট হচ্ছে যে কিলোওয়াট একটা ডিভাইস যদি আপনি এক ঘন্টা ধরে চালান তাহলে সেইটা হবে এক ইউনিট। বা অনেকগুলো ডিভাইস যেমন লাইট, ফ্যান, টিভি, মোটর, এগুলো সব মিলে যদি এক কিলোওয়াট হয় এবং তা যদি এক ঘন্টা চলে তাহলে কিন্তু সেটা এক ইউনিট হবে। তাহলে আমরা বুঝলাম এক ইউনিট বলতে এক কিলোওয়াট কোনো ডিভাইস বা অনেকগুলো ডিভাইস যদি এক ঘন্টা চলে তখন তাকে এক কিলোওয়াট বলে। ওয়াট হচ্ছে এখানে ক্ষমতার একক, কি পরিমাণ কাজ সে সম্পাদন করলো তাকে আসলে ওয়াট দ্বারা বোঝায়। আর ইউনিট হচ্ছে যে কি পরিমাণ সময় নিয়ে সে কাজটা সম্পন্ন করলো, এটাকে বলে ইউনিট। ধন্যবাদ সবাইকে।